এই গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ডাক দে।
কাজীপাড়া মিরপুর দশ এগারো বারো। আরে কাস্টমার কি মরছে নাকি? আসেন স্যার, বসেন স্যার।
গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন দ্রুত।
স্যার। ভাই আসেন, সারাপাড়া কাজীপাড়া মিরপুর দশ এগারো বারো।
এ ভাই ছাড়েন না, ছাড়েন না, দ্রুত ছাড়েন, আমার সময় নাই।
এত ব্যস্ত হচ্ছেন কে? একজন বসাইছি, আর একজন বসাই এখন ছেড়ে দেবো।
দ্রুত ব্যবস্থা করো।
এই বেটাই ডাক দে তাড়াতাড়ি ডাক।
সারাপাড়া কাজীপাড়া মিরপুর দশ এগারো বারো।
আচ্ছা ডাক দে, ডাক দে, ডাক দে, যাইছে যাত্রী এসে।
এ গাড়ি ছাড়ে গেল সারাপাড়া কাজীপাড়া মিরপুর দশ এগারো বারো।
দাদি আমায় আমার সুখ হইব না, দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে। গাড়ি না চালাইতে, গাড়ি তুইয়া তোর পালাইতে রে, হইব তোর পালাইতে। জাপানি নতুন গাড়ি পারস না চালাইতে, গাড়ি তুইয়া এখন হইব তোর পালাইতে রে, হইব তোর পালাইতে।
সেই স্বাদ লাগতেছে আমার, যে কি মজা লাগতেছে। ও জয়নাল, তোর তো গাড়ি চালানো হয় না। উফ, আমার অসম্ভব ভালো লাগতেছে, কি স্বাদ যে লাগতেছে।
না আমার তো হয় না, সব তোমার হয়। দেখো না তোমার বোর কি কোনো ক্ষতি হয়েছে? আমার যাত্রী কি সুন্দর ওনারে ধরে রাখছে।
তোমাকে ভয় নাই, আমি ধরে রাখছি, পড়ে টড়ে কোথাও যাইবেন না।
হা হা হা।
হাই, আমিও ঠিক আছি।
তা কাম যার হইল, তা তুমি নামে গেলে কেন?
আমি ভ্যানেতে নামছি। হ্যাঁ তুমি দেখতেছো না রাস্তার কি অবস্থা? তা আসো, তুমি আসো। দেখতেছো না রাস্তার উপর বাস ফুলে গেছে, তা রাস্তাটা আমরা একটু উল্টোই দেই, যদি তলে একটু ভালো থাকে। উপরে তো ঝুলে গেছে, তলে যদি সমান থাকে।
আরে এ বউ তো আমার না, এ বউ তো তোরে আমি দিয়ে দিছি।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে।
এই জন্যই মানুষের উপকার করতে হয় না, মানুষের উপকার করতে আসলে পরে বাগে খায়।
চলে জয়নাল ভাই, তুমি রাস্তাটা উল্টো, আমি একটু বিড়ি খাই আসি। মহিলা মানুষ রয়েছে তো, আমি আর মহিলাকে খুব সম্মান করি।
আচ্ছা, তাই তো বিড়ি খেয়ে আই গে। আমিও তো মহিলাকে খুব সম্মান করি। একটা পাটি নিয়ে আসিস, আমিও শুয়ে খেয়ে যাবানি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।